আমাদের হাতের অবস্থান কেমন হলে ধূমপান সুরাপানের আসক্তি আমাদের মধ্যে বেশি হয়, আবার দুটো অনেকের একসঙ্গে হতে পারে। এটা যদি আমরা জানি তাহলে আমরা এটা একটা আইডিয়া পাবো, সেক্ষেত্রে গ্রহের অবস্থান পাবো, এবং সবথেকে বড় কথা এর থেকে বেরানোর একটা নির্ভরযোগ্য বা তাগড়া গোদা বাংলায় প্রতিকার নিয়ে আজ আপনাদের সামনে আমি হাজির অরূপ কুলভি। প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে সুরাপান ধূমপানের আসক্তি আমাদের হস্তকরতল থেকে আমরা কিভাবে পাবো? তার প্রথমে বন্ধুরা, এই আমাদের হস্তকরতল, এ বৃহস্পতি স্থান, এ শনি স্থান, রবি স্থান, বুধের স্থান, মঙ্গল, চন্দ্র, শুক্র, তাহলে রাহু কেতু। আমরা প্রথমে এই বিষয়ে নেশাতে আসক্তির জন্য, নেশাতে আসক্তি মানে আমরা এডিক্ট হওয়া, এটা লং টাইম ধরে থাকে। কোনো জিনিস যদি দীর্ঘদিন ধরে দীর্ঘদিন আমাদের মধ্যে থাকে, রাখতে পারে কেউ, তা শনি। তাহলে এই যে মধ্যমা অঙ্গুলির নিচের এই যে অংশ, এ হচ্ছে শনিস্থান। এই শনিস্থান নিচস্থ হওয়া, অর্থাৎ ডাউন বা ক্যানেলের মতো হওয়া, এখানে কালো দাগ বা স্পট দাগ হওয়া, আড়ি রেখা তৈরি হওয়া, এই শনিস্থানের আড়ি রেখা নিচস্থ হওয়া বা কালো স্পট দাগ হওয়া, প্রথম আপনি একটা টেনশনের মধ্যে থাকবেন, তা হতে পারে আর্থিক, হতে পারে অন্য কোনো বিষয়, সেই বিষয়টা দীর্ঘদিন আপনার মধ্যে থাকবে। আর থাকবে বলে আপনি থেকে বেরানোর জন্য কোনো একটা নেশা, তা শুকনো হোক আর ভিজা, অর্থাৎ ধূমপান হোক চাই সুরাপান, এটা আসক্তির একটা প্রবণতা হয়। সেই প্রবণতাটাকে আরো বেশি গাঢ় করে দেয়, আরো বেশি পারফেক্ট করে দেয়। এই হাতের দুটো পোর্শন, এক হচ্ছে এইখানের যে পোর্শন, এটাকে বলা হচ্ছে চন্দ্র। ভালো করে লেখো, এটা চন্দ্রের স্থান। যদি শনির সঙ্গে চন্দ্রের স্থান এও নিচস্থ হয় বা কারো কালো স্পট দাগ থাকে, হিজিবিজি বা ক্রসিং রেখা থাকে, তাহলে এই শনি চন্দ্র আপনাকে শুকনো নেশাতে আকৃষ্ট করে। অর্থাৎ শনি চন্দ্র নিচস্থ, তাতে স্পট দাগ বা আড়ি রেখা, এখানে কোনো কাটাকুটি রেখা, এই দুটো স্থান আপনি একটা দুশ্চিন্তা থাকেন এবং সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি জানেন যে দু পাঁচটা দশটা সিগারেট খাবো কি বিড়ি খাবো কি ধূমপান করবো, ধূমপান করলে এটা আমারটা এই টেনশনটা চলে যাবে। কেউ কারোর মুখে শুনেছেন বা নিজে নিজে আবিষ্কার করেছেন। ফলে একটা দুটো হতে হতে তারপর এমন হয়ে যায় যে আর মলত্যাগটাও হয় না যদি দু একটা এক টান দুটান না নেন। তাহলে এ হেন মানুষের হাতে শনি চন্দ্রের নিচস্থতা, তাতে আড়ি চিহ্ন, স্পট দাগ, নিচস্থতা, মলিন চিহ্ন, মলিন দাগ, রং বিবর্ণ হওয়া, এটা ইন্ডিকেট করে শুকনো নেশাতে আসক্তি হবার। বন্ধুরা, এই শনির সঙ্গে বলে দীর্ঘদিন ধরে কোনো কিছু হতে গেলে শনির ভূমিকা, এই শনি নিচস্থ আড়ি রেখা বা স্পট দাগ যুক্ত মলিন দাগ, মলিন অংশ নিচস্থ, তার সঙ্গে হাতের ঠিক এই অংশটা ভালো করে লক্ষ্য রাখুন, এই অংশটাকে একে অনেকে রাহুস্থান বলে, অনেকে মঙ্গলের দ্বিতীয় পর্ব বলে, আমি রাহুস্থানই বললাম। তো এই স্থানে বুড়ো আঙ্গুল, শিরোরেখা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের মাঝের এই অংশ, এইখানে যদি স্পট দাগ এই অংশটা বেশি নিচস্থ হয় বা খুব বেশি উচ্চস্থ হয়, খুব নিচু বা খুব বেশি উঁচু, যা থাকা উচিত তার থেকে বেশি উঁচু, তাতে যদি প্রচুর এরকম আড়ি রেখা থাকে, তাহলে শনি এবং রাহুর এই যে অংশ দুটোর এই যে চিহ্ন বা খুব উচ্চ হওয়া, নিচু হওয়া বা আড়ি চিহ্ন স্পট দাগ যুক্ত হওয়া, তাহলে ভিজা নেশা, জলজ নেশা, সুরাপান বা মদ্যপানের আসক্তি তাদের মধ্যেই বেশি দেখা যায়। আর যদি তিনটে দুর্ভাগ্যবশত এই তিনটেই হয়, তাহলে তিনি সুরাপানের সঙ্গে ধূমপানও অবশ্যই দুটোই একসঙ্গেই চালিয়ে যেতে থাকবেন, বুঝতেই পারবেন না তার মধ্যে তিনি এর মধ্যে ডুবে যাবেন। তা এ হেন পরিস্থিতি হওয়ার মূল কারণ শনিচন্দ্রের নিচস্থতা একসঙ্গে থাকাটা, ধূমপানের বেশি আসক্তি হওয়া, রাহু এবং শনির একটা এফেক্ট হওয়া, আমাদের সুরাপানের আসক্তি হওয়া। তিনটে একসঙ্গে থাকলে দুটোই হওয়া, ধূমপান সুরাপান একসঙ্গে, অর্থাৎ হাতে সিগারেট, হাতে আবার এক হাতে সুরাপানের পাত্র। তো এ হেন পরিস্থিতি আমাদের হতে পারে। এটা এখান থেকে বেরানোর পথ জ্যোতিষশাস্ত্র মধ্যে যদি হয়, নীলা, মুক্ত, গোমেদ, নীলা, এগুলোর প্রতিকার। এই প্রতিকার তো আপনার হাতেই আছে, অথচ আপনার হাতেই আছে সুরাপানের পাত্র, সিগারেট, দুটোই আছে, হয়তো নীলাও আছে, খুঁজলে হয়তো গোমেদও পাওয়া যাবে। তাহলে কেন আপনার এটা যাচ্ছে না? অর্থাৎ রত্ন এখান থেকে বেরানোর প্রতিকার নয়, সাবস্টিটিউট হতে পারে, কিন্তু বের করানোর মতো প্রতিকার রত্নের নেই। যারাই ধারণ করে আছেন তার বাবা মা নিজেও নিশ্চয়ই একটা এই প্রতিকার আপনার হাতে অবশ্যই আছে। তাহলে বেরাচ্ছেন না কেন বা বেরিয়ে আসছেন না কেন আপনার পরিবারের কেউ? এখানে মূলত এর পয়েন্ট। তাহলে এ গ্রহ নিচস্থ হলে তার প্রতিকার অবশ্যই আপনি করতে পারেন। আপনি শনি নিচস্থ থাকলে অবশ্যই নীলা পড়তে পারেন, এমিথিস পড়তে পারেন ইত্যাদি। রাহু নিচস্থ থাকলে গোমেদ পড়তে পারেন অবশ্যই, চন্দ্র নিচস্থ মুক্ত পড়তে পারেন অবশ্যই। যদি তিনটে একসঙ্গে আগেই আপনাকে পরিয়ে দেওয়া যায় তাহলেও কি আপনি আসক্তি আসবে না? আসবে। কেন এই আসক্তির পিছনে আমরা যে টেস্ট করে দেখব না, এর পিছনে আমাদের আগে সংস্কার। এই ভগবান যা বলেছেন আর কি, যে মোক্ষ লাভ করতে গেলেও ভোগ হতে হয়, ভোগেনও মোক্ষ সাধনম। আমরা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে পেঁয়াজও খেতে দেখেছি, শ্রীম উল্লেখিত রামকৃষ্ণ কথামৃতে আমরা পাই। তাহলে আমাদের ইচ্ছা থাকলে অবশ্যই আমরা টেস্ট করি, টেস্ট করতে দিয়ে আমরা ফাঁদে পড়ে যাই। হ্যাঁ, কেউ কেউ বেরাতে পারে না, কেউ কেউ বেরিয়ে আসেন। তাহলে এ হেন নেশাগ্রস্ত পরিস্থিতি আমাদের মধ্যে আসতে পারে। এর জন্য দারুণ একটা প্রতিকার। তার আগে লক্ষণ বলি।
যারা বিড়ি সিগারেট বা ধূমপানে আসক্ত তারা দেখবেন খুব ফিটফাট থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের ধুতি, তাদের জামা কাপড় ইত্যাদি তারা বেশ পরিষ্কার, বেশি খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরতে ভালোবাসেন। আর যারা সুরাপানে বেশি শুধুমাত্র আসক্তি, তার যা হোক একটা কিছু হলেই হবে, হয়তো সাত দিন প্যান্ট জামা কাচা হয়নি তবুও পরে দিব্যি হ্যাঁ মাথা টেরি বাগিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন, এমন হতে দেখেছে। তাহলে দুটো পয়েন্ট, শুকনো নেশাতে আসক্তি মানুষ খুব পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকে, কিন্তু সে শুকনো নেশাতে আসক্ত হতে পারে, গাঁজা, বিড়ি, সিগারেট ইত্যাদি। আর রাহু শনি নিচস্থ হলে তারা অত ফিটফাট থাকার ব্যাপার নেই, যা হোক একটা কিছু পড়লেই হলো, এই ভাবনাটা থাকে। এই মতো পরিষ্কার, এই মতো যদি লক্ষণ হয় তাহলে আপনার প্রথমত বলি তার বিপরীত একটা বিপরীত একটা ভাবনা আপনাকে আনতেই হবে। অর্থাৎ যদি পরিষ্কার পরিচ্ছন্নের বেশি আপনার হয় তাহলে সপ্তাহে একদিন কিছু একটা মলিন জিনিস আপনাকে পরতে হবে যারা ধূমপানে আসক্ত, অর্থাৎ দুদিন আগের জিনিস আপনাকে ব্যবহার করতে হবে। কেন না আপনি যদি এখান থেকে বদ এই গুণ থেকে বেরাতে চান, অর্থাৎ বেশি বেশি মনটা পরিষ্কার নেই, বাহ্যিক ফিটফাট, আর এদিকে আপনার রুমে ঢোকা যাবে না এত ধূমপানের গন্ধ, তাহলে এ হেন পরিষ্কার পরিচ্ছন্নের কি দাম? দেখবেন কমন এটা হয়। তাহলে আপনাকে একটু দু একদিনের বাসি জিনিস একবার সপ্তাহে দু একদিন পরার অভ্যাস করতে হবে, মনের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে এখান থেকে একটা ফার্স্ট বেরিয়ে আসার একটা উপায়। আর যারা প্লেবন মাত্র সুরাপানে আসক্ত তাদের মধ্যে সব কিছু পড়ার ব্যাপার নেই, কিছু একটা হলেই হলো, কিছু খেলে বাইরে গেলাম একটু খেলেই হলো। তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা, মাথার চুল থেকে নখ পর্যন্ত জামা কাপড় সমস্ত কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অর্থাৎ সবকিছুর মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকতে হবে। এটা থাকলে নেশা পানের একটা আসক্তি তার মধ্যে একটু কমবে। এটা ফার্স্ট লক্ষণ জ্যোতিষশাস্ত্র মতে। দু নম্বর পয়েন্ট, একদম কাগজ কলম নিয়ে নোট করুন। যদি আপনি হোমিওপ্যাথি ডাক্তারে হন না, এই দুটো ওষুধ আমি বলছি আপনি জানেন না, এও আমাকে কলকাতার নামি দামি ডাক্তারবাবু বলেছেন, যার বাড়িতেই আমি অ্যাস্ট্রোলজারের সূত্রে গেছিলাম, বলেছিলাম যে এরকম জন অনেকেই আসে, আর কিছু একটা আপনি বলুন যে ওষুধ অ্যাস্ট্রোলজারির সঙ্গে আমি দিতে পারবো তাদের বেশি উপকার হবে। তখন আমাকে তিনি বলেছিলেন কলকাতার স্বনামধন্য হোমিওপ্যাথি ডাক্তারবাবু, যাকে এক বাক্যে সবাই চিনেন, হ্যাঁ নামটা উল্লেখ করলাম না ওনার সম্মানের জন্য, ভালো করে বুঝুন। দুটো ওষুধ, একটা খুব রেয়ার পাওয়া যায় কিনা জানি না, আপনি সুরাপান করুন, ধূমপান করুন, যদি এখান থেকে এডিক্ট হয়ে যায়, এমনি বেরাতে চান, তাহলে এই ওষুধ দশ ফোঁটা করে দুবার কুড়ি ফোঁটা পেটে যেন ঢোকে। অ্যাঞ্জেলিকা মাদার, হোমিওপ্যাথি ওষুধ অ্যাঞ্জেলিকা মাদার, যদি না পান কোলা নাট মাদার, কোলা নাট মাদার বলবেন, লিখে দিন। এই ভয়েসটা আপনি বলুন না দোকানে, দিয়ে দিবে আপনাকে। অ্যাঞ্জেলিকা মাদার বা কোলানাট মাদার কুড়ি ফোঁটা জলে মিশিয়ে খাওয়ান। যারা খেতে চাইবেন তার তরকারি, ঠান্ডা তরকারি বা কোনো কিছু জলে টলে দিয়ে তাকে প্রথমত খাওয়ান। আর যদি নিজে স্বেচ্ছায় খান তার থেকে আর ভালো কিছু নেই। অন্তত পাঁচ সাতশো আমার কাছে আসা মানুষের এই নেশা আমার হাত দিয়ে ঠাকুরের কৃপায়, গুরু কৃপায় চলে গেছে, তারা সুস্থ স্বাভাবিক। আজও আমার সঙ্গে যুক্ত আছেন, তার পরিবারের অনেকেই এই ভিডিও দেখছেন। আজকে সলিড এই তথ্য আপনাদের শেয়ার করলাম। অ্যাঞ্জেলিকা মাদার বা কোলানাট মাদার কুড়ি ফোঁটা পার ডে, দশ ফোঁটা সকালে দশ ফোঁটা বিকেলে, একসঙ্গে কুড়ি ফোঁটা যেমন হোক, এর সাইড এফেক্ট নেই। এ মন থেকে, আপনার রক্ত থেকে, শরীরের যে একটা এফেক্ট আছে সেটাকে আস্তে আস্তে ডিলিট করে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বাকি আগের চারিত্রিক গুণগত পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যেটা বললাম সেটা অবশ্যই করবেন। সঙ্গে দান ধ্যান উপাসনা। উপাসনা করলে, দান ধ্যান করলে কি হয় না, পাপক্ষয় হয়। দান ধ্যান করলে আমাদের হৃদয়ে একটা, আমরা একটা সেই আবরণ পাই যে হ্যাঁ আমি তো কিছু করলাম, পেরেছি, কাউকে দান করতে সাহায্য করতে তো পেরেছি, এটা আমাদেরকে একটা স্যাটিসফ্যাকশনের জায়গায় আনে। আর উপাসনা, একটু মেডিটেশন, উপাসনা করলে আমাদের মানসিক শক্তির বিকাশ হয়। আপনি এমনি এমনি অনেক আড্ডা মেরে যা দোকানে বুলি মেরে এলেন, ভালো করে ভেবে দেখুন তো আপনি আপনার মানসিক শক্তির কি বিকাশটা হলো। শুধু পরচর্চা হলো, এ মন্ত্রী এ করলো, এ মন্ত্রী টিভির পর্দায় এই, সেগুলাকে আবার ক্যাচকেচানি করে আমরা বাড়ি ফিরলাম। কিন্তু বসে যদি দশ মিনিট নিজেকে ভাবুন, মন হয়তো লাফাবে বানরের মতো, কিন্তু মনকে ভাবুন যে আমি তো আত্মা স্বরূপ, আমি ঈশ্বরের অংশ, আমি তো সব পারি। অন্য মানুষ যদি অনেক কিছু পারে, আমি অবশ্যই আমিও পারি। এভাবে নিজের ইচ্ছা শক্তিকে যদি, নিজের আত্মবলকে যদি বাড়িয়ে দেন, আরো তেজস্বী হন, তাহলে একটু ধূমপান, একটু সুরাপানকে ত্যাগ করা, কন্ট্রোল করা আপনার কাছে একটা মামুলি ব্যাপার হয়ে যাবে। কিন্তু এই শক্তি যদি না লাভ করেন, বাকি সবাই আপনাকে জ্ঞান দিচ্ছে, এই জ্ঞান বেকার, এক কানে ঢোকে এক কানে বেরিয়ে যায়। সুতরাং বন্ধুরা, নিজেকে ভালো হতে হবে, নিজের বল বাড়াতে হবে, মেডিটেশন করতে হবে, শুদ্ধাচার, পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ মন হতে হবে, দান ধ্যান করার অভ্যাস করতে হবে। আর যারা সুরাপায়ী, যারা মদ্যপানে আসক্ত, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন পাতা চুল থেকে নখ পর্যন্ত এতটা ফ্রেশ থাকতে হবে। যারা ধূমপানে আসক্ত তাদের উল্টোটাও একটু আধটু মাঝে মাঝে অভ্যাস করতে হবে। আর এই নিয়মগুলো করুন, এই ওষুধ সেবন করুন। আচ্ছা, দু চার মাস করে তো দেখুন, দেখবেন নিজেরাই ফল পাবেন। অনেকে এই হাতে উমুক তমুক লিখে দিলে ধূমপান চলে যাবে ইত্যাদি ইউটিউবে প্রকাশ করছেন, পুরোটাই ঢপের চপ। দুদিন বাদে আর না কেউ হাতে লিখবে আর না ইউটিউবে কেউ এ ধরনের গল্প বলবে। কিন্তু আমি যেটা বললাম, এই গ্রহ, এই প্রতিকার, সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ গান, কোনো সাইড এফেক্ট নেই, সঙ্গে এই টোটকা নিয়ম মেডিটেশন পাওয়ার করুন, করে তো দেখুন, আপনাকে তো ভালো হতেই হবে দাদা, আমার বোন। সুতরাং এ ভালো হতে গেলে আপনাকে দেখুন, পাগলও নিজের যখন ভালো বুঝে, আমরা কেন বুঝবো না? তাই আমার মনে হয় এই সত্য তথ্য, সলিড তথ্য, দারুণ একটা প্রতিকার আমাদের আপনাদের শেয়ার করলাম, যদি আমার কোনো ভাই বোনদের কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।